প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, দেশ গড়তে জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি আজকে এসেছে ব্রাহ্মণবাড়িয়াতে। আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সবসময় অগ্র সৈনিকের ভূমিকা পালন করেছিল। ব্রাহ্মণবাড়িয়ার সাহসী সন্তানেরা বারবার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। ফ্যাসিবাদ বিরোধী সকল আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা রক্ত দিয়েছে, লড়াই করেছে সাহসিকতার সাথে। আমরা জানি শুধু july আগস্ট আন্দোলনই নয়, এই গণ অভ্যুত্থানের আগে 2021 সালের মোদী বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার বহু মানুষ লড়াই করেছিল দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের অনেক ভাইয়েরা সে সময় শহীদ হয়েছিলেন। আমরা ব্রাহ্মণবাড়িয়ার সকল শহীদের রুহের মাগফিরাত কামনা করি। ব্রাহ্মণবাড়িয়ার আলেম সমাজ সবসময় ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে কথা বলেছেন, লড়াই করেছেন। আমরা দেখেছি এখানে ব্রাহ্মণবাড়িয়াতে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় আমাদের আলেম ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়ার সাহসী নারীরা এবং ব্রাহ্মণবাড়িয়ার তরুণেরা বুক দিয়ে দেশের জন্য লড়াই করেছিলেন। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, ব্রাহ্মণবাড়িয়া মাথা নত করে না। ব্রাহ্মণবাড়িয়া সেই সাহস সবসময় ধরে রাখবে। কাজী নজরুলের ভাষায় বলতে হয়, শির দেগা নেহি দেগা না। ব্রাহ্মণবাড়িয়া সবসময় জীবন দিয়েছে, কিন্তু আপোষ করেনি। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা জানি ব্রাহ্মণবাড়িয়া বহু অনেক কিছুর জন্যই বিখ্যাত হয়ে রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া সংস্কৃতির জন্য বিখ্যাত, ইসলামের পুণ্যভূমি হিসেবে পরিচিত। আমরা জানি উস্তাদ আলাউদ্দিন খান ব্রাহ্মণবাড়িয়া, কবি আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়া, তিতাস নদীর ব্রাহ্মণবাড়িয়া। আমরা জানি এই তিতাস গ্যাস ঢাকা, ময়মনসিংহ সহ বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর গ্যাসের চাহিদা পূরণ করলেও ব্রাহ্মণবাড়িয়ার মানুষ গ্যাস থেকে বঞ্চিত রয়েছে। আমরা সেই উন্নয়নের রাষ্ট্র চাই না যেখানে নিজের জনগণ, নিজের এলাকার মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হয় এবং শুধু কেন্দ্র সে উন্নয়ন পায়। আমরা মনে করি উন্নয়ন মানে শুধু ঢাকার উন্নয়ন নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলা উন্নয়নের সুষম বন্টন হতে হবে। ব্রাহ্মণবাড়িয়া ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় লড়াই করেছিল বলে উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছিল।
আওয়ামী লীগের রক্তচক্ষুকে চক্ষুশূলে পরিণত হয়েছিল brahmanbaria. কেন brahmanbaria থেকে বারবার আন্দোলন তৈরি হয়? ফলে ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য থেকে সবকিছুর উন্নয়ন থেকে ব্রাহ্মণবাড়িয়াকে বঞ্চিত করে রাখা হয়েছিল। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আজকে আপনারা এসেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন। জাতীয় নাগরিক পার্টির সংস্কার, বিচার, নতুন সংবিধানের দাবিতে এগিয়ে যাবে। যে সকল রাজনৈতিক দল নিজেদের দলীয় অবস্থান থেকে সরে এসে সংস্কারের ঐক্যমতের পক্ষে কাজ করছেন, সে সকল রাজনৈতিক দলকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা জুলাই আগস্ট মাসের মধ্যে, 5ই আগস্টের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র আদায় করতে পারবো। আজকে আপনাদের এই অনুষ্ঠানে যারা জাতীয় নাগরিক পার্টির স্থানীয় নেতৃবৃন্দ সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ। জাতীয় যুব শক্তির যারা রয়েছেন, শ্রমিক কর্মীরা রয়েছেন, তাদেরকে ধন্যবাদ। আমাদের সাথে উপস্থিত রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, ডিবি অফিসের যে 6 সমন্বয়কের একজন এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক জনাব আবু বাকের মজুমদার। আবু বাকের মজুমদার আপনাদের সাথে রয়েছেন, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডিবি অফিসে গ্রেপ্তার হয়েছিলেন। এই আন্দোলনকে গণঅভ্যুত্থানে সহযোগিতা রয়েছে। আপনাদের সাথে রয়েছেন আপনাদের এলাকার সন্তান জনাব আতাউল্লাহ, যিনি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সবসময় অগ্রসৈনিকের ভূমিকা পালন করেছেন। আমাদের সাথে রয়েছেন আপনাদের এলাকার প্রখ্যাত মুফতি মুফতি ফয়জুল আহমি, তার নাতি মাওলানা আশরাফ মাহাদি। আপনাদের সাথে রয়েছেন আশরাফুল আলম ডক্টর, যিনি আমাদের জুলাই আহতদের সহযোগিতা করেছিলেন। এবং আমাদের রয়েছেন আল মাহমুদ রিহান ভাই, ইনি আমাদের কেন্দ্রীয় সদস্য। এছাড়াও যুব শক্তি এবং নাগরিক পার্টির অনেক সদস্য রয়েছেন। ইনশাআল্লাহ brahmanbaria জাতীয় নাগরিক পার্টির অন্যতম শক্তিতে পরিণত হতে যাচ্ছে। গণ অভ্যুত্থান, ফ্যাসিবাদ বিরোধী এবং মুজিববাদ বিরোধী লড়াইয়ের অন্যতম দুর্গ হবে এই brahmanbaria. ইনকিলাব জিন্দাবাদ।